সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের একদিনের ব্রয়লার মুরগির বাচ্চা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসা হলো এবং আমরা কিন্তু ব্রোডিংয়ে অলরেডি ছেড়ে দিয়েছি। তো দেখেন কত সুন্দর এখানে খাবার খাচ্ছে। দেখেন এই যে নিচেই খাবার আমরা ছিটাই দিয়েছি এবং পাশে দেখেন এই যে পানির পাত্রে পানি দিয়েছি। সুন্দরভাবে পর্যবেক্ষণ করেই কিন্তু আমরা খামারটি পরিচালনা করে থাকি। তো আমি যদি আপনাদেরকে উপরের অংশটুকু দেখাই, দেখেন এখন বর্তমান শীতে আমরা কিন্তু মুরগি পালনে খুবই গুরুত্ব সহকারে যদি ব্রোডিং যদি না করা হয় তাহলে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে, যেমন মুরগি মারা পর্যন্ত যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুবই পর্যবেক্ষণ ভাবে খুবই চক্ষুভাবে পর্যবেক্ষণ করে আমাদের মুরগির ব্রোডিংটা সম্পূর্ণ করতে হবে। তো দেখেন আমরা কিন্তু এখানে তাই করেছি এবং এখানে দেখেন নিচে কিন্তু খাবার ছিটাই দেওয়া আছে, পানি দেওয়া আছে। ইতিমধ্যে কিন্তু আমি দেখাইছি, দেখেন কত সুন্দর করে মুরগিগুলা খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। দেখেন এই যে পানি খাচ্ছে কত সুন্দর করে। তো আশা করি বুঝতে পারছেন।